নিউমোনিয়া হয়েছে।
কি হয়েছে আপনার ছেলের?
নিউমোনিয়া।
নিউমোনিয়া। এই জন্য আপনি সকাল থেকে কিছু খাননি?
না, ডাক্তার টাকা পয়সা দিতে হবে মনে করেন, তারপরে মনে করেন ওষুধপাতি কিনতে হবে, ওষুধপাতি কিনতে হবে।
মানে ডাক্তারের টাকা পয়সা দিবেন এর জন্য? হ্যাঁ, এই জন্য আপনি সকাল থেকে কিছু খাননি?
বাচ্চা অসুস্থ হলে কোনো বাপ খাইতে পারে না।
না না, বাবা খেতে পারেন না, তারপরে যদি বাবা যদি হালকাও কিছু না খায় তাহলে তো বাবা তো অসুস্থ হয়ে যাবে।
খাইছি পানি, পানি টানি খাইছি, বিস্কুট খাইছি তবে একটা।
ও,
তারপরে আমি নব মুসলিম তো, মানে সাহায্য করার মতো কেউ নাই।
ও, মানে আপনি নব মুসলিম, এই জন্য কেউ সাহায্য করে না। কবে থেকে অসুস্থ আপনার বাচ্চা?
4 দিন হচ্ছে।
4 দিন থেকে। কোথায় আছে ভর্তি?
না, তো সদরে।
নাটোর সদরে।
সদর, হ্যাঁ।
তাই এখানে কিছু খাবেন?
হ্যাঁ,
হ্যাঁ, মানে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুটোই ছেলে।
দুইটা?
ছেলে।
দুইটাই ছেলে। বড়টার অসুস্থ হয়েছে না ছোটটা?
ছোটটা।
ছোটটার বয়স কত?
ছোটবেলা 3 বছর।
3 বছর। আর বড়টা কত বড়?
বড়টা তো ক্লাস 6-এ পড়ে।
ক্লাস 6-এ, মানে আমার ছেলের মতন, আমার ছেলেও ক্লাস 6-এ পড়ে। ক্লাস 6-এ পড়ে। তো আপনি মানে ওষুধ কেনার জন্য মানে কোনো ই করছেন না।
বুঝেন তো গরিব মানুষ, বাসা ভাড়া থাকে।
এই রিক্সা কি আপনার নিজের না রিজার্ভ?
না, জমা।
জমা কত এখন?
জমা 420 টাকা।
400?
20 টাকা।
420 টাকা। কয়টার দিকে আপনি আসেন?
আমি আসি 8টার দিকে, যাই আপনার 8টা 7:30।
7টা 7:30টার দিকে। 7:30 8টার দিকে আপনি যান। আসলে মানে আপনি কি কারোর কাছে সাহায্য চাইছিলেন সকাল থেকে?
জি না।
তাহলে এই যে আপনি বললেন কি নব মুসলিম, এই জন্য কেউ সাহায্য দেয় না।
না, আমি আমি আসলে আমার বাপ-দাদার অবস্থা অনেক ভালো। আজ পর্যন্ত আমি কারো কাছে সাহায্য চাইনি।
না না, না, আপনি বললেন না কি আসলে ভাই নব মুসলিম।
মানে আসলে দেখেন, আপনার যেরকম এত শ্বশুর শাশুড়ি বা আব্বা আম্মা ভাই বোন, অবশ্যই তারা হেল্প করে, কিন্তু আসলে তো আমার এই ক্ষেত্রটা কেউ নাই যে আমি বাপের কাছে বা ভাইয়ের কাছে বা বোনের কাছে যা বলবো যে আমার।
না, এটা তো আপনি বললেন না কি নব মুসলিম, তাহলে তার তো আপনি দেখা যাচ্ছে কোনো মুসলিম মানে কারো কাছে তো সাহায্য চান নাই, তাহলে আপনি কিভাবে?
আসলে আমার তো আপন কেউ নাই, চাবোটা কার কাছে? টাকা তো এমন কিছু না যে চাইলেই দিয়ে দেবে।
না না, আপনার দেখা যাচ্ছে মানুষ কে কখন আর সবই আল্লাহ পাকের ইচ্ছা, আপনাকে কখন কে আল্লাহ তাআলা, শোনেন, মানুষ হচ্ছে ওসিলা, আপনাকে সাহায্য করবে সম্পূর্ণ কি আল্লাহর তরফ থেকে।
হ্যাঁ, আল্লাহ।
মানুষ ওসিলা, দেখা যাচ্ছে আমি যদি আপনাকে সাহায্য করি এটা ওসিলা।
কিন্তু কিন্তু একটা কথা ভাইয়া, যে আসলে আমার বাপ মানে সাহায্য তার কাছে যা চাওয়া যায় যে আপন।
আচ্ছা আচ্ছা।
এখন আপনি একটা অপরিচিত লোক, আমি তো বলতে পারি না যে আমাকে 1000 টাকা দেন, আপনি কি দিবেন আমার? সে বলতেছি, রাগ করেন না।
না না, বলতে আপনি না চাইলে তো আর হবে না, তাই না?
এটা তো ভিক্ষা করা হলো, এটা তো একদম ভিক্ষা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমি যদি এখন দেখা যায় আপনাকে 100 টাকা দিই, তাহলে তাহলে তো আপনি নেবেন না।
না, যদি ভিক্ষা মনে করেন সাহায্য করা যে ভাই।
না না না, এটা তো নে না, শোনেন একটা ব্যাপার হচ্ছে সাহায্য, শোনেন ব্যাপারটা হচ্ছে যে যেভাবে দিবে এটা তার মনের উপর আল্লাহ তার বি করবে।
হুম।
কত করে?
আপনি এখন বিপদে পড়ে মানুষের কাছে চাইতে পারেন, এটা তো কোনো কথা না।
আসলে আমার কি সে বয়সটা হয়েছে বলেন যে আমি একজনের সাহায্য চাবো?
ঠান্ডা।
আপনি শুনলেন, শুনে যত মনে হয় সেটা আলাদা হিসাব, কিন্তু আমি তো এভাবে চাইতে
এই শরবত খাই যা।
আচ্ছা আচ্ছা
পারি না।
এই বাবু, শরবত খাই দেন, শরবত খাই দেন।
আচ্ছা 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 আচ্ছা।
শরবত খাই দেন রে ভাই।
আপনাকে বেকার আপনাকে লস লাগাই দিলাম বসে দিয়ে। হ্যাঁ।
না না, লস না, লস না।
আচ্ছা, হ্যাঁ। আপনি এটা রাখেন, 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 খুশি মনে দিচ্ছি, রাখেন, রাখেন। ঠিক আছে, যান, সমস্যা। আচ্ছা, আল্লাহ হাফিজ।